Good morning বন্ধুরা, প্রিয়াঙ্কা'স ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো আজকে আমি রাধাকৃষ্ণকে দেখিয়ে শুরু করলাম, কেন জানো আজ সারাদিন আমার মনটা একটু মানে খুশি খুশি ছিল, যেহেতু বাড়িতে মিস্ত্রি এসছে। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চাউমিন করছিলাম, তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন করে দিলাম। তো এদিকে টিফিনটাও রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই বলছে কি আবার এইসব করার কি দরকার ছিল, কেন জানো আজকে যেহেতু সকাল থেকে একটু মানে চাপটা বেশিই ছিল, কারণ বাড়িতে মিস্ত্রি এসছে তো, এবং ওনার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। আর ওনাকে বুঝিয়ে বলা হচ্ছিলো যে এই দিকটা এইভাবে কাজ হবে, ওইভাবে কাজ হবে, কোন দিকে আমরা সারাবো না সারাবো। তো সকালের কাজ কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সেগুলো দেখাইনি।
আমি দেবো, কারণ আমার লোক আসে কাছে
আর এদিকে পাড়াতে চলে এসছে ভাঙাচোরা, তারপরে চুল টুল নিয়ে এইসব জিনিসপত্র দেয়।
পড়ে গেল। চুল দিয়ে আমি কড়াই নিচ্ছি, দেখো সব চুল উঠে গেল, দেখো কত চুল উঠে।
তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, দেখো আমি কড়াইটা খুব পছন্দ হয়েছিল, ছোট্টর মধ্যে বেশ সুন্দর। বন্ধুরা, তোমাদের সাথে তো সকাল থেকে আমি একবারও কথা বলতে পারিনি, কারণ তোমরা তো দেখছিলে যে আমি আজকে কতটা ব্যস্ত ছিলাম। আর অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার বাড়িতে আজকে সকালবেলা মিস্ত্রি এসেছিলো। তো তোমরা তো জানো আমার বাড়িটার অবস্থাটা কী। তো এই বাড়িটাকে সারাবো, কারণ সামনে চলে এসেছে বর্ষাকাল। তো এবার বর্ষাকালে না যদি এখন থেকে যদি না আমি সারাই না, বর্ষাকালে আমি থাকতে পারবো না। পুরো বাড়ি থেকে জল পড়ে, ছাদের উপর থেকে জল পড়ে। তো সরি, তো এবারে মিস্ত্রি এসেছিলো, তো ওইখানে কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে যেহেতু আমার মঙ্গলবার, তোমরা তো জানো আমি বজরংবলীর পুজো করি, আর সারাদিন আমি উপোস ছিলাম, তো না খেয়েই ছিলাম। তো আজকে আমি পুজো টুজো করা হয়ে গেছে, এখন প্রায় 1:30 বাজে জানো। তো সকাল থেকে কিচ্ছু খাইনি, তো এবার খাওয়া দাওয়া করবো। আমার ছেলে খেয়ে নিয়েছে। আর মিস্ত্রি তোমাদের কি বলবো, আর মিস্ত্রি যা রেট বলে গেল 3 থেকে 3.5 লাখ টাকা পড়ে যাবে। তো জানি না কি করা হবে, দেখি তোমাদের দাদা ভাইও চেষ্টা করবে যে কতটা কি করা যায়, দেখে তো যাই হোক কিছু তো একটা তো উপায় করতে হবে, না হলে তো আমরা থাকতেও পারবো না। অনেক জল পড়ে জানো না, মানে একবার তো ওই ওপরে এইটার থেকে আমি আর ছেলে বিছানাতে ঘুমাচ্ছিলাম, আর ওপরটা একটু দেখায়। একদিন আমরা দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, আর ওপর থেকে ফট করে কাঠগুলো ভেঙে পড়েছে, মানে আর একটু হলেই আমার ছেলের মাথায় পড়তো। মানে কি দুদিন ভয়ে ভয়ে ঘুমিয়েছি, মানে দুদিন তো খাটেই ঘুমাইনি, নিচেতে বিছানা করে শুয়েছিলাম। তো তোমাদের দাদাভাই তো আমি অনেক করে বলছি যে ঘর দোয়ারটা সারাও, তো যাই হোক পয়সার জন্য সারাতে পারছিলাম না। তো এবারে তো মিস্ত্রি সব কিছু দেখলো, দেখে বলছে যে 3 থেকে 3.5 লাখ টাকার বেশিও পড়ে যেতে পারে। আর তো আমরাও ভাবলাম যে হ্যাঁ, একটা কাজ শুরু করতে গেলে পরে তো পুরো টাইটাই টাকা নিয়ে শুরু করা যায় না, তো টাকা বেশি নিয়েই নামতে হবে, হাতে টাকা রেডি রাখতে হবে। আর তোমাদের দাদাভাইকে তো বলেছি, ও বলেছে দেখি লোন টোন করবো।
তো যদি হয় তো সে তো তোমরা দেখতেই পারবে। তা চলো এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, জল তো আগে খেতেই হবে, কারণ সকাল থেকে জল টল কিচ্ছু খাইনি, পুরো জল তেষ্টা পেয়ে গেছে, এত শান্তি। তো এদিকে পিসি সবই কাজকর্ম করেছে, কারণ আমি এদিকে মিস্ত্রির সাথে কথা বলছিলাম বলে তো আমি সেদিকে রান্নার দিকে যেতে পারিনি। তো পিসি রান্না টান্না করেছে। আজকে যেহেতু নিরামিষ, একদম আজকে আমাদের সিম্পল খাওয়া দাওয়া করেছি, কারণ তোমাদের দাদা ভাই আজকে বাজার যেতে পারিনি। তো যেহেতু তোমাদের তো বললাম মিস্ত্রি ছিল বলে আজকে আর বাজার পাঠাইনি, তো ঘরে যা ছিল তাই রান্নাবান্না করা হয়েছে। তো চলো এবার আমরা ভাত টাত খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে। তো কদিন ধরে ছেলেকে ফল টল খাওয়াতে পারিনি, কারণ বাড়িতে লোকজন ছিল বলে ছেলের দিকে আর তাকাতেই পারিনি জানো তো। তো ছেলেকে বললাম যে একটু ফল আছে কেটে দিই খা।
আঙ্গুর খাবো
তো
না, আঙ্গুর
আমি তো খেলি, একটা আপেল কেটে দিই আর একটু লেবু কেটে দিই।
ঠিক আছে, কেটে দাও।
তুই এগুলো পারিস বল তো? তুই তো বড়দের কাজ, মা করে দিচ্ছে, ছাড় না। তুই বড় হলে এগুলো করিস, ছেড়ে দাও বাবাই, দাও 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 দাও।
না বেশি তাই করবো,
আচ্ছা ঠিক আছে, আমি করে দিই, তুমি খাও, ঘুমাতে হবে, ওঠো।
তুমি একটু করো আমি একটু করি। হ্যাঁ মাছ অ্যাপেলের জুস করে দেবো।
অ্যাপেলের জুস হয় না
হ্যাঁ হ্যাঁ, একটু কেটে কেটে ওগুলো সারিয়ে, এগুলো সারিয়ে, এই খোসাগুলো সারিয়ে মিক্সিতে দিয়ে করে দেবে, আর ছাঁকনি দিয়ে এরকম হবে, আর জলটা বেরোবে। আমি
পারবি যিশু, শুস না।
কই দাও খাবার, দাও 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 দেখি। এই জুসটা খা।
এই দেখো, সেই নতুন কড়াইটা কিনেছিলাম সকালে, তো এখন আর ইচ্ছা করছে যে কিছু বানায়, নতুন জিনিস উদ্বোধন না করলে না ভালো লাগে না। দেখো স্টিকারগুলো রয়েছে। কালকে পাউরুটিটা আনা হয়েছিল, সেরকমভাবে কেউ খায়নি, পড়েই রয়েছে। তাই আমি পাউরুটি দিয়ে কিছু একটা করা যায়, তো এটা আমি ইউটিউবেই দেখেছিলাম। তা দেখো কীভাবে আমি করছি।
করে কেটে নিয়েছি। আর এই আলাদা করে এখানে আমি দিয়ে নিচ্ছি অল্প করে সর্ষে। একটা সাউথ ইন্ডিয়ান ডিশ বলতে পারো, বা এটা পাও ভাজিও বলতে পারো, যা একটা নাম দিলেই হলো।
কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। তো দেখো বেশি কিন্তু কিচ্ছু লাগছে না, ঘরে একদম এই কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা থাকলেই হয়ে যাবে। আর একটু আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো দেখো আমি এগুলো দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে ভেজে নিলাম। দিয়ে তারপরে এই পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ভাজতে হবে, কিন্তু একটু সময় দিয়ে ভাজতে হবে, কেননা এটা মানে একদম যেমন টোস্ট বিস্কুট যেরকম খেতে লাগে এরকম পুরো একদম মচমচে খেতে হয়ে যাবে।
না না আমি
তো এইদিকে ভাজছিলাম আর আওয়াজ পাচ্ছি যে আমার বাবা ডাকছে।
কোথায় কি করছিস? এই দেখ কি এনেছি দেখ তোর জন্যে।
দেখো আমার বাবা চলেও এসছে, আমার ছেলের জন্য দেখো কি নিয়ে এসছে।
দেখেছিস বড় বড় মিষ্টি রে, গোলাপ জাম। আমি তো ভালো লাগে না তোর? দাদা আমাকে একটা হাম দে। বাবা বাবা, এদিকে এদিকে, দা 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 আমি একটা আম খাই। বাবা বাবা,
আসো বাবা আসো। বাবা
গোলাপ।
একটা বাটিতে ঢেলে রাখো পিসি।
গোলাপ জাম বাবা।
বাবা চলে যাচ্ছিলো, তো আমি বাবাকে বললাম যে দাঁড়াও আমি একটা খাবার বানিয়েছি খাও, আর একটু চা করছি খেয়ে যাও।
কোনটা খাচ্ছে?
তো সবাই আমরা যেহেতু চা খাচ্ছি তো বাবার জন্য
আর যেটা বানিয়েছি দেখো,
কি বানিয়েছিস রে?
চা করলাম একবারে। তো এদিকে দেখো আমার ছেলে আর আমার বাবা মিলে কত গল্প করছিল।
রুটি রোল
তো আমি পুরো তোমাদের এটা দেখাইনি, কারণ পুরোটা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের হয়তো ভালো লাগবে না।
ভালো ভালো লাগে খেতে,
তো চলো খাবারটা কিন্তু খেতে দারুণ হয়েছে, তোমরাও কিন্তু বাড়িতে এরম খুব সহজেই তৈরি করে নিতে পারবে।
নষ্ট না করে ফেলে দেওয়ার থেকে তো ভালো।
যদি তোমরাও বানাও এই খাবারটা তো খেয়ে কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? চলো।
ভালোই লাগছে, খাও তুমি।
কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা, একটু সাদা তেল।
তো বন্ধুরা আবার আমি বাইরে বেরিয়েছি, তো এখন যাচ্ছি দোকানে। তো দেখতেই পাচ্ছি একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তো দোকানে যাচ্ছি, যেহেতু রাত্রিবেলা কী খাবারটা তো চিন্তা থাকেই, পেটকে তো আর সামলানো যাবে না, তো কিছু তো খেতেই হবে। তো রাত্রের কী রান্না করবো বুঝতে পারছিলাম না। তো পিসি শাশুড়ি বললো যে দেখো আজকে যেহেতু আমাদের নিরামিষ, তোমাদের তো বলেইছিলাম, তো এখন যাই দোকানে, তো সোয়াবিন কিনবো। আর তোমাদের দাদাভাইও এসে পৌঁছায়নি, তো ও আস্তে আস্তে অনেকটা দেরি হবে। তাই আমি ভাবলাম যে না আমি দোকানটা করে আনি আর রান্না টান্না সেরে রাখি, কারণ ও আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে। আমি ওকে বলেছিলাম যে আসার পথে তুমি একটু দোকানটা নিয়ে আসবে, তো ও বলছে যে দেখো আমার সময় হবে না, তুমি পারলে বেরিয়ে একটু নিয়ে আসো। তো এখন বেরিয়ে গেছি। আর আমি ভাবলাম যে যেহেতু দোকান যাচ্ছি তো খাবার কিনবো, আর ওদিকে একটু মন্দিরে আমি অনেক দিন যাইনি, 2 সপ্তাহ আমি মন্দিরে যেতে পারিনি, তাই ভাবছি যে বজরংবলির মন্দিরে গিয়েও একটু ঠাকুরকে দর্শন করে আসি, কারণ মনটা মানছিল না।
তো এখন ছেলে পড়াশোনা করছে, ও বলছিল মা আমি যাব, তুমি একটু আমার পাশে বসো। আমি তাই বললাম যে না বাবু এখন রাত হয়ে গেছে, তোমাকে নিয়ে আমি যাব না, তুমি পড়াশোনাটা করে নাও। আর যেহেতু ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, তো বলছে কি তুমি এখন আমাকে কেন পড়াচ্ছ মা, আমার তো পরীক্ষা শেষ হয়ে গেছে। আমি বলছি, পরীক্ষা শেষ হলেও তোমাকে পড়তে হবে, পড়া স্টার্ট করতেই হবে। তো যাই হোক ওকে বুঝিয়ে বাজিয়ে আমি চলে এসেছি। চলো এবার কীর্তি দেখো এখানে এসে চপ মুড়ি গুলো খাচ্ছে, হায় রে। তো বাবাকে জিজ্ঞেস করছি কী গো তুমি এখানে বসে খাচ্ছ? তো বলছে কী করবো, তুই তো আর অল্প করে আমাকে খাবার দিয়েছিস, সে আমার খেয়ে পেট ভরেনি, তাই আমি এখানে এসে চপ মুড়ি খাচ্ছি। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি তো খাবারটা একটু অল্পই ছিল তাই অল্প করেছি, ওখান থেকে সবাইকে একটু করে দিয়েছি। তো আবার তোমাদের দাদা ভাইয়ের জন্যও রেখেছি। চলো আমার দোকানও কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চলে এসেছি মন্দিরে। তো এদিকে দেখো রাধাকৃষ্ণের মন্দির, তো এখানে আরতি হচ্ছিলো। আমি এই মন্দিরে কিন্তু আসবো বলে আমি ঠিক করিনি, কিন্তু আরতির আওয়াজ পেয়েই আমি এই মন্দিরেতে দৌড়িয়ে এসেছি। তো এখানে আরতি হচ্ছিলো, আরতি নিয়ে আমি চলে এসেছি বজরংবলীর মন্দিরে। এই দেখো,
দুটো I chocolate নিয়ে এসেছে, আমি একটা খেয়েছি, একটা কাল।
এটা কাল খাবে দেখি। ও বাবা কি সুন্দর তো, পুরো চোখের মতনই দেখতে। তুই চিপে চিপে একদম তোর দপা দপা সেরে দিয়েছিস তো।
ওইটা দে একটা
একটা চোখ খেয়ে নিয়েছিস আর একটা দারুণ তো, ভালো খেতে।
হ্যাঁ
ওই বাবা যিশুর চোখগুলো এত বড় বড় হয়ে গেল কেন, ভূতের মতো লাগছে তো। চলো এবার রান্না বান্না করতে হবে তো। কি খাচ্ছ? এটা কেমন হয়েছে গো? তো খালি প্লেট।
হ্যাঁ এইটুকু।
ভালো হয়েছে তো। তো খেতে খেতে শেষ হয়ে গেছে, লাস্টে তোমার কথা মনে পড়লো যে না একটু ওর জন্য রাখি তুলে। তো তার জন্য তো বললাম তোমাকে যে চপ সিঙ্গারা নিয়ে যাবো।
কি গো, কি রান্না করছো?
এই তো সয়াবিন আলুর তরকারি হচ্ছে আর রুটি হবে, আর একটু দুধ আছে তোমার, সেই দুধটা একটু সিমুই করব।
আর একটু কষা ঝাল করবে,
এই আর হ্যাঁ ঝাল অনেকটাই লঙ্কা দিয়েছি। আর কষা খাবে?
নিরামিষ না পেঁয়াজ দেওয়া?
নিরামিষ হচ্ছে আজ মঙ্গলবার না। ধনে পাতাগুলো একটু ধুয়ে দিও না গো, ধনে পাতা দেখো না যা অবস্থা হয়ে গেছে, ধনে পাতা রেখে রেখে ধনে পাতাগুলো নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছে খেতে দাও, কারণ ভালো মন্দ হলেই না ওর একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমার ছেলেকেও খেতে দিয়ে দেবো, তারপর আমরা খেতে বসবো। আর এই দেখো সয়াবিনের তরকারিটা একটু একটু ঝোল রেখেছি বলে না ও আমাকে কি মুখ করছে, বলছে কি কষা কষা করতে পারলে না, কারণ ও না একটু কষা কষা ঝাল ঝাল খাবার খেতেই ভালোবাসে। আর এদিকে আমি পিসিও খেতে বসে গেছে। আর আমার ছেলে সিমুই খেতে যে এত ভালোবাসে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ও খুব সুন্দর করে সিমুইটা খাচ্ছে।
আর পুরো বাটি পুরো চেটে চেটে খাচ্ছে জানো, কি বলবো তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে ও কতটা সিমুই খেতে ভালোবাসে। আর সকালের একটু ডাল ছিল, ভাত ছিল, সবাই রুটি খাচ্ছে আর আমি ভাত খাচ্ছি। আমি একটু ভাত খেতে ভালোবাসি জানো তো, তো রুটি পড়ে থাকলেও আমি রুটি খাই না, আমি ভাতটাই খাই বেশিরভাগ। আর রুটি যেহেতু সয়াবিন দিয়ে রুটিটা খেতে ভালোই লাগে, কিন্তু আমার মন চাইছিল না, কারণ অনেকটাই সকালের ভাত ছিল, ওটা নষ্ট হবে, ওই জন্য আমি ভাতই খেয়ে।
বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর যা যা টুকটাক কাজ ছিল সেইগুলো সারা হয়ে গেছে। আর কিছু কাজ আছে বাইরের, এখন পিসি কাজ করছে, দেখো জল টল তুলছে এখনও। তো এদিকে তোমাদের দাদা ভাইও শুয়ে পড়েছে, ফোন ঘাটছে শুয়ে শুয়ে, মানে আর কি বলো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই স্টপ করছি।
আমার খাবার শেষ।
নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা কোথায় যাবে না, ব্লগগুলো দেখতে থাকো, আর কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Tata, good night, take care.